আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। হচ্ছে আপনারা বরবাদের আপডেট চাচ্ছিলেন, বরবাদের আপডেট তো আপনারা জানেনই, ইতিমধ্যে জেনে গেছেন। পুরোনো খবর কি দিব, নতুন কোনো খবর দিই। তো যেটা হচ্ছে তাণ্ডবের এখনো কোনো আপডেট নেই, কারণ তাণ্ডবের ব্যাপারটা একটু অন্যরকম। এখানে রায়হান রাফি অনেক গোছানো মানুষ, অন্য অনেকের থেকে ওনার ইয়েটা বেশি, মানে সিকিউরিটিটা বেশি। ওনার নিউজগুলো খুব কম পাওয়া যায়। আমরা যারা একটু একটু জানি তারপরেও ওগুলা না বলার চেষ্টা করি, কারণ দেখা গেছে যে পরবর্তীতে হচ্ছে উনি চেঞ্জ মানে চেঞ্জ যদি হয়ে যায় তখন আপনারা বলবেন যে না ভাই আসলে যেটা বলছিলেন ওইটা ঠিক হয় নাই। কারণ এখানে উনার উনার এখানে কাস্টিং যারা করে এদের অনেক পরীক্ষা নিরীক্ষার পরে হচ্ছে মানে ই করে, মানে ফাইনাল করে। তো উনি আসলে হুটহাট করে কোনো ডিসিশন নেয় না, অনেক গোছানো। অন্য অনেক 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 পরিচালকের থেকে রায়হান রাফি গোছানো, মানে নিঃসন্দেহে। তো সেই হিসাবে তাণ্ডবের নিউজ দিতে গেলে অনেক হিসাব কিতাব করে দিতে হবে। তো ভাইয়ার যে নিউজটা এটা ইতিমধ্যে সবাই পাইছেন। আমি বলছিলাম যে ওই দিন রাতে গেছে ইয়েতে কলকাতায়। তো রাতে কলকাতায় যেয়ে একদিন এক পরশু দিন আসছে। তো যে ব্যাপারটা, ভাইয়া তো চলে আসছে এবং আজকে হচ্ছে হৃদয় ভাই আসার কথা, মেহেদী হাসান হৃদয়, এবং আগামীকালকে একটা শ্যুট হতে পারে, এখনো শিওর না, এখনো শিওর না। কারণ এখানে আমাদের মোস্ট সিনিয়র একজন শিল্পী আছে, অনেক সিনিয়র, অনেক সিনিয়র, নাম নাম বলে দি ভাই, মামুনুর রশিদ, বাংলাদেশের one of the most senior শিল্পী মামুনুর রশিদ সাহেব। উনি একটু উনি উনি অনেক অনেক বয়স ওনার, অনেক কিছু মেনটেন করতে হয় ওনার, ওনার জন্যই আসলে মূলত যেটা হয় আর কি, সিনিয়রদের বিভিন্ন সমস্যা থাকে, ওনাদের অনেক সামাজিক দায়বদ্ধতা থাকে বা অনেক কিছু থাকে, হুটহাট করে আসলে ওইভাবে কিছু হয় না। তো উনা উনা উনি উনি যদি থাকেন অ্যাভেলেবেল, দেন হচ্ছে হয়তো কালকে শুটিংটা হয়ে যাবে, আর না হলে হয়তো একটু দেরি হবে। এটা নিয়ে চাপ নাই, একদিনের কাজ আছে, এটা হয়ে যাবে। মামুন রশিদ সাহেবের সাথে আরও দু একজন থাকবে আমাদের বাংলাদেশের। তো যে জিনিসটা বলতে চাই, বরবাদের ডাবিংটা আসলে কেমন হলো বা বরবাদ কেমন হলো, বরবাদ কেমন হলো এটা তো আপনারা হলে যেয়ে দেখবেন। এবং ডাবিংয়ের কথা একটু বলি, মানে শাকিব ভাই কোন ডিরেক্টরের উপর এতটা খুশি খুব কম হয়েছে ওনার ক্যারিয়ারের, কারণ উনি বেশিরভাগ সিনেমা করার পরে অসন্তুষ্ট থাকতো, মানে সন্তুষ্ট থাকতো না অতটা। কারণ মানে মনের মনের বিরুদ্ধে তো অনেক কিছু হয় না, খুঁতখুঁতে টাইপের, ঠিক আছে? যে আমার আমার আমিও অনেকটা খুঁতখুঁতে, একদম অনেস্টলি বলি, আমার যারা ক্লিন শেপ দেখতেছেন, আমি একটা সিনেমার জন্য ইয়ে করছিলাম, কিন্তু আমি শেষ মুহূর্তে হচ্ছে আমি করি নাই কাজটা, কারণ শেষ মুহূর্তে না করে দিতে বাধ্য হয়েছি। এরকম আমার ক্যারিয়ারের অনেক হয়েছে। এই যে রাফি ভাইয়ের প্রথম সিনেমাটা আমার করা হয়নি, রাফি ভাই এখনো আমার মনে হয় ভিতরে ভিতরে রাগ, আমার মনে হয় রাগটা চলে গেছে, কারণ তারপরের সিনেমা আমাকে নিছিল তার অনেক পরে, স্বপ্নবাজি, যদিও সিনেমাটা হয় নাই, এরপরে রাফি ভাইয়ের সাথে কাজ করা হয় না, হয়তো ইনশাল্লাহ সামনে হবে। তো রাফি ভাই ব্যাপারটা বুঝতে পারছে যে জাহিদ ভাইয়ের ক্যারেক্টার, মানে একটা শিল্পীর পছন্দ অপছন্দ থাকতে পারে। এরকম অনেক অনেক কাজ আমার, আপনারা যারা ইয়ে দেখছেন, ক্যাপ্টেন খান দেখছেন, আমার দুইটা সিকোয়েন্সে পাইছেন, আর পাইছেন পান নাই। আমি চলে আসছিলাম ইয়া থেকে, কক্সবাজার থেকে। খুব মজার কাহিনী, শাকিব ভাই লাস্ট শট ছিল, তো লাস্ট শট দেওয়ার সময় আমার হাতটা এরকম হাত দিয়েই করছে, মানে এদিকে আয়। তো ভাইয়ের কাছে গেছি, কয় যে ইসে হোটেলে একসাথে জিম করব, কিন্তু দুর্ভাগ্য হলো তার একটু পরে আমি চলে আসছিলাম, কারণ ডিরেক্টরের আচরণ আমার ভাল লাগে নাই, মানে আমাকে যা বলা হয়েছিল এটা করা হয় নাই। সিনেমার নাম ক্যাপ্টেন খান, দেখবেন একটা সিন আছে না দুইটা সিন, এরপরে আমি সিনেমাটা করিনি। এরকম অনেক সিনেমা ছাড়া হয়েছে। তো এই লাস্ট টাইম ছাড়লাম, একটা আলোচিত cinema, get up TET up সব নিলাম, কিন্তু ওনারা যা বলছে এটা পরে দেখি যে না উল্টা, আমি করি নাই। তো এরকম অনেক সিনেমা আমি আমার করা হয় না। অনেক বাংলাদেশে দেখা গেছে যে এখনো তিরিশটা সিনেমা হয়, তিরিশটা সিনেমার অন্তত দশ পনেরোটা আসে, তার ভিতরে একটা করা হয়। যাই হোক, আপনারা বলতেছেন আমার পার্সোনাল ব্যাপার কথা বলতেছি, সেটা হলো ভাইয়া ডাবিংয়ে এতটা উৎফুল্ল, এতটা উৎফুল্ল ভাই, মানে এতটা খুশি হয়েছে মেহেদী হাসান হৃদয়ের উপর, মানে এটা মানে কি বলবো, মানে উচ্ছ্বাসিত পুরা টিম। এবং একটু খালি একটু বলি, লাস্ট যে অংশটা করলো না মুম্বাইতে, ভাই বিশ্বাস করবেন জাস্ট ধামাকা, মানে লাস্ট যে একদম পুরো সিনেমাটাই অন্যরকম হয়েছে, কিন্তু লাস্টের একটা একটা মানে নির্দিষ্ট একটা লুকে একটা কাজ হয়েছে, জাস্ট উড়ায় দিছে ভাই, উড়ায় দিছে, ঠিক আছে। ডিটেলস বলতে চাই না। তো আজকে হৃদয় ভাই আসবে, আসলে হয়তো কথা বা দেখা হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আমি আগামীকালকে হয়তো নিকেতন যাব। তো যে ব্যাপারটা বলতে চাই, ভাইয়ার একটা রেস্ট দরকার, অনেক বড় ঝামেলা গেছে, অনেক হ্যাপা গেছে, মেন্টালি, শারীরিক, মানসিক তিনটা দিক থেকে ওনার শরীরের উপর থেকে একটা ই গেছে। এই মানে অবসাদ দূর করার জন্য ভাইয়া হচ্ছে ফ্রেশ হওয়ার জন্য, চাঙ্গা হওয়ার জন্য বিশ্বের অন্যতম একটা সেরা দেশে যাচ্ছে। হয়তো আজকেই ফ্লাইট, আপনারা জেনে যাবেন কোন দেশে যাচ্ছে। বিশ্বের অন্যতম সুন্দর একটা দেশে যাচ্ছে, জাস্ট নিরিবিলি অবকাশ যাপনে যাচ্ছে ভাইয়া। হ্যাঁ, বিশ দিন বা পঁচিশ দিন বা এক মাস থাকবে, এসেই তাণ্ডবের কাজ শুরু করবে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, যেখানেই থাকুক ভালো থাকুক আমাদের মেগা স্টার। আর ইসে একটা ধামাকা পাবেন আপনারা, এই যে কি জানি বলে ভ্যালেন্টাইন্সে। তো এটা একটা ধামাকা থাকবে। আর ভাইয়া ফাইনালি হচ্ছে একটু রেস্ট নিতে যাচ্ছে, পৃথিবীর অন্যতম সুন্দর একটা পরিবেশে রেস্ট নিতে যাচ্ছে, হয়তো বিশ পঁচিশ দিন থাকবে, এসেই তাণ্ডবের ঘোষণা। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।